একজন নাকি দর্শক, আমরা যত আহত কিন্তু এসছেন, পুড়ে গিয়েছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে। আপনারা যে যেখান থেকে জাতীয় আহত হয়েছে সেই দৃশ্য কিন্তু দেখাতে পারছি না এই মুহূর্তে, কিন্তু হাসপাতালে রুগী কিন্তু আসছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিমান বিধ্বস্তের ঘটনায় আমরা দেখছি হতাহতের সংখ্যা বাড়ছে। এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি একজন নিহত হয়েছে এবং আরো বেশ কিছু রোগীর।
আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম বহু শিক্ষার্থী আসলে আগুনে ঝলসে গেছে। এখন পর্যন্ত এই ঘটনায় কেউ নিহত হয়েছে কিনা নিশ্চিত নয়, তবে প্রচুর মানুষ আহত হয়েছে সেটি আমরা দেখেছি এবং আপনাদেরকেও দেখিয়েছি। আমাদের সহকর্মী মাহফুজ মিশু আছেন, তিনি এখন জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনেই আছেন। আমরা তার মাধ্যমে তো আপনাদেরকে জানাবোই, তবে একজন অভিভাবকের কথাও আমরা শুনবো। তিনি সন্তানকে আসলে স্কুল থেকে আনতে গিয়েছিলেন। পিন্টু, তিনি আমাদের সাথে যুক্ত আছেন। আমরা একটু জানতে চাই, আপনি তো ঘটনাস্থলে।
ঘটনার পরপর এখানে মোট 18 জন পেশেন্ট এসেছিল এবং তাদের অবস্থা খুবই গুরুতর দেখে তাদেরকে ঢাকা মেডিকেল এবং সিএমএইচে পাঠানো হয়েছে। এরপরে কিন্তু এখানে মূলত 4 জন রোগী এখানে ভর্তি রয়েছে। তার মধ্যে কিন্তু এখানে দুইটি শাখা, একটি শাখায় কিন্তু একজন শিক্ষক ছিল, সেই শিক্ষকের সাথেও কিন্তু আমরা কথা বলেছি। আমরা আসলে ভেতরে না যাই, এখানে ইমার্জেন্সি যেই শাখাটি আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত একজন পেশেন্ট রয়েছে, একজন স্কুল শিক্ষার্থী রয়েছে। তার সাথে আমরা এর আগে কথাও বলেছি। তিনি যেটি বলছে যে আসলে স্কুল ছুটি হওয়ার ঠিক আগ মুহূর্তেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং তার সাথে আমরা আরো কথা বলেছি। তিনি যেটি বলছে যে তার যেই বন্ধুরা ছিল সেই বন্ধুরাও কিন্তু আহত হয়েছে এবং তারা দিক বেদিক ছোটাছুটি করছিল। আমরা যেটা এই মুহূর্তে জানতে পেলাম যে তাদেরকে এখান থেকে ওয়ার্ডে শিফট করা হয়েছে এবং বেশিরভাগ রোগী যারা লুবনা হসপিটাল এসেছে তাদের বেশিরভাগই কারো মুখে পুড়েছে এবং হাতে পায়ে তাদের ক্ষত হয়েছে। আমরা এখানে আরও একটি বিষয় লক্ষ্য করেছি যে যেই
সজল, আবারও আসবো আপনার কাছে। দর্শক, আপনারা দেখছেন যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কথা বলছেন এখন উত্তর আধুনিক হাসপাতালে। আমরা সরাসরি চলে যাচ্ছি।
ছিলাম কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি।
পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি 100-র মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে। এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন যে এর মধ্যে 30 জনের অধিক তাদের শরীরে 80 থেকে 100% বার্ন হয়ে গেছে।
বার্ন হয়ে
80 থেকে 100% যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্টে মেডিকেল সায়েন্সের তাদের সারভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না। কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
বাকি যারা আছে তারা বলছেন যে হয়তো উপযুক্ত চিকিৎসা পেলে তারা সারভাইভ করবে। আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে, তাদের এই উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন। আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি, রক্ত লাগে রক্ত দিবে, ঔষধ লাগে ঔষধ দিবে, টাকা লাগে টাকা দেবে, এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলার, বিপদগ্রস্ত মানুষগুলার পাশে আমরা দাঁড়াতে পারি।
সব ধরনের সহযোগিতা পাশে দাঁড়াবে। জি জি
আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন তাদের, দ্বিতীয়ত যার যেখানে যেটুকু করার আছে সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি।
জি।
তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জোনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয়, কারণ ট্রেনিং লার্নার যে প্লেন এগুলার এইটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না, এর আগেও অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি পাইলট যিনি তিনিও নিহত হয়েছেন, তিনিও আমাদের সন্তান, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং জান্নাত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এখানে এই প্লেন ক্রাশে ইতিমধ্যে যদি আর কেউ এরকম নিহত হয়ে থাকেন তাদের জন্য আমাদের একই দোয়া থাকলো, এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বিপদ যাতে কাটিয়ে উঠতে পারি, আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন।
আল্লাহ।
আমির জামাত, আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে আপনারা সাংগঠনিকভাবে অনেক উদ্যোগ নেন এই ধরনের যখন জরুরি পরিস্থিতির মধ্যে তৈরি হয়, এই ধরনের কোনো উদ্যোগ নেবেন কিনা?
আমরা অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি এবং আমাদের লোকরা পাশে আছেন, এখানেও আছেন, আমি এসে এখানেও পেলাম লোকদেরকে,
এবং আমাদের এবং জনশক্তি সব জায়গায় চলে গেছে মেসেজ। জি।
সব জায়গায় আছেন, সব জায়গায় থাকবেন ইনশাল্লাহ।